দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। বন্ধুগণ, জীবনে শত্রু থাকাটা অনেক সময় স্বাভাবিক বিষয়, কিন্তু যখন শত্রু অতিরিক্ত ক্ষতি করতে থাকে তখন তাকে চুপ করানো ছাড়া আর কোনো উপায় থাকে না। আজ আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী উপায় শেখাবো যা শত্রুকে চিরতরে দমন করতে সক্ষম। তবে সাবধান, যাকে শত্রু মনে করছেন সে সত্যি শত্রু কিনা আগে নিশ্চিত হয়ে নেবেন, কারণ ভুল ব্যক্তির উপর প্রয়োগ করলে এর ক্ষতি ভয়াবহ হতে পারে। এটি আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। অনেকেই কমেন্টে অভিযোগ করেছেন শত্রু নানাভাবে ক্ষতি করছে, চাকরি বা ব্যবসায় বাধা দিচ্ছে, পরিবারের মধ্যে ঝগড়া লাগাচ্ছে, গোপনে বান বা জাদু করছে। এই অবস্থায় মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। তাই শত্রুকে দমন করার সঠিক পদ্ধতি জানা জরুরি। এই প্রক্রিয়াটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শত্রুর অন্যান্য কার্যকলাপ থামিয়ে দেওয়ার জন্য, ফলে আপনার জীবনে আবার শান্তি ফিরে আসবে এবং স্বাভাবিকতাও ফিরে আসবে। এই পুরো বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের এই ভিডিওতে। যারা আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি যা আপনাদের বোঝার ক্ষেত্রে এবং এই বিষয়ে সঠিক জ্ঞান লাভের ক্ষেত্রে সহায়ক হবে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো এই কাজটি করার জন্য আপনার কি কি সামগ্রী সংগ্রহ করতে হবে অথবা এই কাজের জন্য প্রয়োজন হবে। যেমন এখানে বলা হয়েছে পুরাতন কবরের কিছু মাটি, জবা ফুলের কলি, গোলাপ জল, সাদা কাগজ ও কালো কালির কলম, এবং যাতে কাগজ আগুনে পোড়া যায় সেই বিষয়কে কেন্দ্র করে আপনাকে আগুন সংগ্রহ করতে হবে। যেমন মোমবাতি অথবা কাঠ, খড়ি, এগুলোর মধ্যে আগুন প্রজ্বলিত করে আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তবে যে বিষয়গুলোর কথা বললাম এই প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, অবশ্যই এটি মাথায় রাখবেন। এবার আসি আসল কাজে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন তাবিজটি। এই তাবিজটি আপনাকে লিখতে হবে। এখানে আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবেই কিন্তু আপনাকে লিখতে হবে।
যে অক্ষরগুলো লিখেছি সেই অক্ষরগুলোই আপনি লিখবেন। তাবিজটি লেখার পর নিচের দিকে লক্ষ্য করুন, এখানে আপনাকে লিখতে হবে অমুকের ছেলে অমুক ধ্বংস হোক অথবা অমুকের মেয়ে অমুক ধ্বংস হোক। এই ধ্বংসের জায়গায় আপনি বিনাশ হোক এই শব্দও লিখতে পারবেন। এটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী লিখবেন। ওকে, তো এখন আপনাদেরকে আমি এই পুরো বিষয়টা প্রয়োগ করার ধাপে ধাপে পদ্ধতিটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। এখানে বলা হয়েছে ফি লাইলাফ আল জাদিদে, এর অর্থ হচ্ছে চাঁদ ওঠার নতুন রাতে এই কাজ করতে হবে। অর্থাৎ যখন চাঁদ ওঠে বা যে কোনো মাসের প্রথম যখন চাঁদ ওঠে, চাঁদ ওঠার পরই আপনাকে এই কাজটি করতে হবে। অর্থাৎ নতুন যে চাঁদ উঠবে যে সময়ে, ঠিক সেই সময়ের পরে একদিন, দুই দিন বা কিছুক্ষণ পরেও আপনি এই কাজটি করতে পারবেন। তবে এখানে যে বিষয়টা বলা হয়েছে এটা অতি গুরুত্ব দিতে হবে। পুরাতন কবর থেকে সামান্য মাটি আনো, এরপর জবা ফুলের কলি ও গোলাপ জল মিশিয়ে কালি তৈরি করো। এই কালি দিয়ে কাগজে তাবিজটি আঁকো। সাদা কাগজের উপর এই তাবিজটি আঁকতে হবে, ঠিক আছে? তাবিজের নিচে শত্রুর নাম ও শত্রুর মাতার নাম লিখো। নিচে লিখবেন যে বিষয়টা পূর্বে উল্লেখ করেছি, যেমন তাবিজের নিচে লিখতে হবে অমুকের ছেলে অমুক ধ্বংস হোক অথবা বিনাশ হোক, মেয়ে হলে মেয়ে উল্লেখ করুন। কাগজটিকে ভালোভাবে ভাঁজ করো। শেষের ধাপে সেটিকে আগুনের মধ্যে পুড়িয়ে ফেলো। আপনাকে এই প্রস্তুতিটা ভালোভাবে বুঝতে হবে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি প্রয়োজনে আবার দেখবেন, দেখে আমার কথাগুলো শুনবেন যে আমি আপনাদেরকে কি বোঝাইতেছি। এই তাবিজটি লেখার সময় আপনাকে সতর্ক থাকতে হবে যে শত্রুর নাম ও তার মায়ের নাম ভুল লেখা যাবে না এবং তাবিজটি লেখার সময় কাটাকাটি করা যাবে না। আমি যেভাবে লিখে দিয়েছি ঠিক সেভাবেই আপনাকে লিখতে হবে।
কাজ করার সময় সম্পূর্ণ একা থাকতে হবে, কাউকে না জানিয়ে গোপনে করতে হবে। আপনারা অনেকেই আছেন, আপনারা অন্যকে বলে এই কাজটি করেন, এই ভুল করবেন না। তাহলে যে কোনোভাবেই হোক আপনার শত্রু জেনে যাবে এবং আপনার উপর আরও প্রতিশোধ নেবে বা ক্ষতি করবে এবং আপনি শেষ পর্যায়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেজন্য কাউকে বলবেন না, একা একাই এই কাজটি করবেন এবং আমার ভিডিওগুলো একা একা দেখবেন, অন্যকে সাথে নিয়ে দেখার কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনার বিষয়টা পার্সোনাল, সেজন্য আপনি একা একা এই কাজটি করবেন। অনেকেই আছেন, দেখা যাচ্ছে যে এই বিষয়টা তাদের বিশ্বাস হলো না, তারা মজা বা পরীক্ষা করার জন্য ব্যবহার করবেন, কিন্তু এই ভুলটা করা যাবে না। যখনই সিরিয়াস হবেন, যখনই আপনি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, সমস্যার মুখী হবেন, তখনই আপনি এটার প্রয়োগ করবেন। আর আপনারা চাইলে এই বিদ্যাটি শেয়ার করে রাখতে পারেন অথবা শিখে রাখতে পারেন। আর আপনাদের জন্য আমি রেখে দিব, আপনারা আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে এটাও বলে রাখি, এটি একটি অতি শক্তিশালী প্রক্রিয়া। ভুল ব্যক্তির উপর প্রয়োগ করলে তা উল্টো আপনার দিকেও ফিরে আসতে পারে। তাই শত্রু আসলেই শত্রু কিনা নিশ্চিত হয়ে কাজ করবেন এবং নিজের শরীর বন্ধ করে নেবেন, যাতে যে কাজ আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করলেন এই কাজ যেন আপনার দিকে উল্টো ফেরত আসতে না পারে, যেন আপনি সুরক্ষিত থাকেন। এ ধরনের কাজ করার আগে অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধের একটি তাবিজ ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব অথবা কমেন্ট বক্সেও পিন করে দিব এবং ভিডিওর শেষে ইড স্ক্রিনেও পিন করে দেব। আপনারা চাইলে সেখান থেকে যে কোনো ডিসক্রিপশন থেকে হোক, কমেন্ট বক্স থেকে হোক, অথবা শেষ পর্বে গিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন যে কিভাবে শরীর বন্ধ করতে হয়। ওই প্রক্রিয়ায় শরীর বন্ধ করলে আর আপনার উপর এই ভয়টা থাকবে না, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এই নিয়ম বহু পুরনো কবিরাজি গ্রন্থে উল্লেখ আছে। আর এই কিতাবটির নাম হলো কিতাবুল ফিরাউনা। আপনাদের প্রত্যেকের পরিচিত একটি কিতাব, আপনারা এই কিতাবের নামটা শুনে থাকবেন। এই কিতাবের 331 নাম্বার পৃষ্ঠায় আপনি এই বিষয়ের বিদ্যার বিবরণ পাবেন। আপনারা চাইলে আমাদের ভিডিওর যে নিয়মগুলো, এগুলো আপনারা সেখান থেকে হুবহু মিলিয়ে নেবেন। যেহেতু কিতাবুল ফিরাউনার ভাষাগুলি বোঝা অনেকের ক্ষেত্রেই কষ্টকর হয়ে যায় এবং কাজ করার ক্ষেত্রে বিঘ্ন ঘটে, সেজন্য আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং মিলিয়ে নেবেন। 331 পৃষ্ঠা লক্ষ্য করুন এবং আমার কথার সাথে মিলিয়ে নিন। সেখানে লক্ষ্য করলে আপনি কিন্তু একটা বিষয় পাবেন না। সেখানে যে বিষয়টা, যে নাম লেখার বিষয়টা, কোথায় নাম লিখতে হবে, এই বিষয়টা কিন্তু উল্লেখ নাই। যদিও একটু নিয়ম উল্লেখ করা আছে, এটাও আবার সংক্ষেপে। সংক্ষেপে যদি আপনি ওইটা বুঝে কাজ করতে যান, সেক্ষেত্রে আপনার কাজ না হওয়ার চান্সটাই বেশি থাকে। যেহেতু আমি একজন কবিরাজ এবং তান্ত্রিক, সেক্ষেত্রে আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতার আলোকে এবং আমার গুরুর নির্দেশনা অনুযায়ী যে প্রক্রিয়ায় আমরা কাজ করে থাকি সেই প্রক্রিয়ার ভিত্তিতে এবং কিতাবের আলোকে সহজভাবে বুঝিয়ে দিলাম। এটি খুবই পরীক্ষিত এবং কুফরি তাবিজ হওয়ায় আপনারা সকলেই এটার প্রয়োগ করে খুব দ্রুত রেজাল্ট পাবেন। বন্ধুগণ, আপনি যদি সঠিক নিয়মে এই প্রক্রিয়াটি অনুসরণ করেন তাহলে আপনার শত্রু চিরতরে দমন হবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই এই প্রক্রিয়াটি করার আগে চিন্তাভাবনা করে নেবেন, অন্যথায় কবিরাজি তন্ত্রমন্ত্র চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চাইলে আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম আপনার করণীয় কি। এই পদ্ধতি অবলম্বন করুন, শত্রুকে চিরতরে দমন করুন, ধ্বংস করুন। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সেই ভিডিওতে আলোচনা হবে আপনার মতামতকে কেন্দ্র করে, তাই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। অতি দ্রুত আমরা আপনার কমেন্টকে নোট করতেছি এবং সেই বিষয়ের উপর ভিত্তি করে দ্রুত ভিডিও নিয়ে আসতেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। অবশ্যই আমাদের এই চ্যানেলটি Kabiraji Tantra Mantra সাবস্ক্রাইব করুন আর নিয়ে নিন আমার খাস ইজাজত। কাজ করে সাফল্য পাবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।